কি কি চর্মরোগ এই মুহূর্তে এই বর্তমান সময়ে দেখা দিচ্ছে?
হ্যাঁ, ধন্যবাদ, খুবই একটা সুন্দর প্রশ্ন। এখন আমরা চেম্বার এবং অফিসে দু তিনটা রোগ নিয়ে খুব বিব্রতকর অবস্থায় আছি। তার মধ্যে একটা হচ্ছে Scabies, যেটাকে আমরা সাধারণ বাংলায় বলি খুজলি, আর একটা যেটা সেটা হচ্ছে ফাঙ্গাল ইনফেকশন, যেটাকে আমরা বাংলায় বলি দাঁত।
হুম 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 হুম
এখন এই দুইটা এত বেশি আমাদের মানে প্রফেশনাল লাইফে এত বেশি মহামারী আকারে Scabies এবং ফাঙ্গাল ইনফেকশন আমরা আগে কখনো দেখিনি।
হুম হুম
এছাড়াও শীতের প্রথম দিকে আরও কিছু কিছু চর্মযৌন রোগগুলো আমাদের ডেলি প্র্যাকটিসে, অফিসে এবং চেম্বারে আমরা দেখে থাকি।
হুম হুম হুম
তার মধ্যে আরেকটা হচ্ছে গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে ঠোঁট ফাটা।
হুম।
আর বয়স্ক লোক এবং বাচ্চাদের ক্ষেত্রে দেখা গেছে অনেক সময় আপনার চামড়াটা শুকিয়ে যায় এবং চামড়ায় চুলকায়, এই জিনিসগুলো আমরা এখন দেখি। তবে ফাঙ্গাস ইনফেকশন এবং স্ক্যাবিসটা আসলে খুব মহামারী অবস্থায় আছে।
আচ্ছা, তো এই রোগগুলো তো মানুষ এগুলো মানুষ শরীরে বহন করছে বা মানুষ এগুলো নিয়ে ভুগছে, কিন্তু এই রোগগুলোর বিষয়ে কিন্তু তারা খুব বেশি জানে না। তা আপনার কাছে আমরা একটু Scabies এই বিষয়ে, এই রোগের বিষয়ে একটির লক্ষণ কি, এর চিকিৎসা কি, এবং একই সাথে যদি এর প্রতিরোধ করার উপায়টা একটু বলতেন।
ধন্যবাদ। স্ক্যাবিসটা আসলে খুব বেশি এখন পাচ্ছি আমরা। এর লক্ষণগুলোর মধ্যে সবচেয়ে কমন লক্ষণ যেটা, সেটা হচ্ছে রুগীদের দানার মতো অনেকগুলো দানা হয় বিভিন্ন জায়গায়, বিশেষত শরীরে আঙ্গুলের ভাঁজে, তারপরে নাভির চারিদিকে, বগলে, এবং সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ জায়গা সেটা হচ্ছে জেনিটালিয়া, অর্থাৎ জননাঙ্গের মধ্যে এটা দেখা দেয় এবং এখানে দানা হয় এবং খুব বেশি চুলকায়।
হুম হুম হুম।
আর চুলকানির মধ্যে একটা খুবই একটা ধরন থাকে, সেটা হচ্ছে রাতের বেলা চুলকায়, ঘুম নষ্ট করে, খুবই বিব্রত করে।
ঘুম নষ্ট করে,
এমনও আমরা রুগীদের কাছে শুনি যে বিশেষত বাচ্চাদেরকে দেখা গেছে সারা রাত ঘুমায় না, শুধু কান্নাকাটি। কারণ আমরা তো জানি বাচ্চাদের তার মুখের ভাষা একটাই, সে শুধু কান্না করে এবং পুরো পরিবার বিব্রত অবস্থার মধ্যে পড়ে যায়।
হুম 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 হুম
এবং পরবর্তীতে দেখা গেছে যে এই চুলকাতে চুলকাতে এখানে অনেক সময় ব্যাকটেরিয়াল ইনফেকশন হয়ে যায়, ব্যাকটেরিয়াল ইনফেকশন এখানে পাস্টিউল হয়, পাস্টিউল হওয়ার পরবর্তীতে দেখা গেছে যে ব্যথা হয়, জ্বর হয়, খুব একটা বিব্রতকর পরিস্থিতির মধ্যে পড়ে লক্ষণগুলো।
হুম। এই লক্ষণগুলো দেখা দেয়। হুম হুম
এবং আরও হিস্ট্রি নিয়ে দেখা গেছে যে পরিবারের অন্যান্য সদস্যগুলো একের পর এক, একজন হওয়ার পরে একের পর এক ছোঁয়াচে রোগ, হ্যাঁ ছোঁয়াচে রোগ এটা, এবং একের পর এক আক্রান্ত হতে থাকে।
হুম। এটা ছোঁয়াচে কি স্যার? ছোঁয়া। হুম
এবং চুলকানিটা এত বেশি হয় যে স্বাভাবিক জীবনযাত্রা, সামাজিক এবং সামাজিকভাবে সে খুব বিব্রত হয়ে যায়। বিশেষত ধরেন একজন মানুষের সামনে যদি একটা চুলকায়, স্বাভাবিক কারণে সে একটা বিব্রত হবে, সেই ধরনের একটা পরিস্থিতির মধ্যে পড়ে যায়।
হুম হুম। জি।
তো পরবর্তীতে দেখা গেছে যে আমরা যখন ডাক্তার সাহেবের কাছে আসে, দেখা গেছে যে ডাক্তার সাহেবের বা আমরা রুগীগুলোকে দেখে আমরা বুঝতে পারি যে আসলে এটার রোগটা কী। তখন আমরা পরবর্তী তাকে আমরা চিকিৎসা দিই। চিকিৎসার মধ্যে আমাদেরকে আসলে দেখতে হয় রুগী কোন অবস্থায় আছে। এরপরে আমরা যখন রুগী আমাদের কাছে আসে তখন আমরা রুগীর অবস্থা অনুসারে চিকিৎসা দিই। যদি দেখা যায় কোনো ব্যাকটেরিয়াল ইনফেকশন যদি থাকে, পাস্টিউল যদি থাকে, তখন আমরা তাকে অ্যান্টিবায়োটিক দিই।
হুম হুম
অ্যান্টিবায়োটিক এখানে দেখা গেছে সাধারণত স্টেফাইলোকক্কাস বা স্ট্রেপ্টোকক্কাস এগুলো একটু বেশি থাকে, সেই জন্য আমরা অ্যাকর্ডিংলি ফ্লুক্লক্সাসিন, সেফালোস্পোরিন, সেফিক্সিম এই গ্রুপের ড্রাগ দিয়ে থাকি। আমরা অ্যাকর্ডিং টু বডি ওয়েট 5 থেকে 7 দিন পর্যন্ত দিই। সাথে আমরা একটা চুলকানির জন্য একটা অ্যান্টিহিস্টামিন দিয়ে থাকি এবং স্পেসিফিক স্ক্যাবিসাইডাল ড্রাগস আছে কিছু, সেগুলো আমরা দিয়ে থাকি। স্ক্যাবিসাইডাল ড্রাগগুলো আসলে দুই ধরনের হয়, একটা হচ্ছে আপনার লাগানোর জন্য কিছু মলম বা লোশন থাকে, আর হচ্ছে খাওয়ার ওষুধ থাকে।
হুম হুম
এবং এই লাগানোর ওষুধগুলোর মধ্যে এখন সবচেয়ে বেশি ব্যবহার করা হয় পারমিথ্রিন।
হুম হুম
এবং এই পারমিথ্রিন অনেক সময় সিঙ্গেল দেওয়া হয় অথবা এটার সাথে কম্বিনেশন করে ক্রোটামিটন পারমিথ্রিন, যেটাকে আমরা বলি লরিক্স প্লাস বা বিভিন্ন ব্র্যান্ডের নামে পাওয়া যায়, সেগুলো আমরা ইউজ করে থাকি।
হুম হুম
এবং এইগুলো অ্যাপ্লিকেশন একটা নিয়ম আছে, 12 বছরের উপরে আমরা কমনলি একটা ক্রাইটেরিয়া ফিক্স করে নিয়েছি যাতে রুগীরা প্রপারলি ইউজ করতে পারে, যেটা আমরা বিভিন্ন ডাক্তার বিভিন্ন রকম ক্রাইটেরিয়া ফিক্স করে যাতে proper application of the medicine for the patient এটা এনশিওর করার জন্য। তো আমরা যেটা কমনলি যেটা করি, 12 বছরের উপরে এক ধরনের নিয়ম, 12 বছরের নিচে যারা বাচ্চা বা আছে তাদের জন্য আরেক ধরনের নিয়ম। যে নিয়মটা কি, 12 বছরের উপরে যারা তাদেরকে আমরা বলি এক বোতল এক রাত একজন লাগাবে এবং রাতের বেলা মুখ ও মাথা ছাড়া সারা শরীরে লাগাবে এবং কোনো লোমের কোপ যেন, লোমের গোড়া যেন বাদ না পড়ে, এটাও আমরা রুগীদেরকে অ্যাডভাইস করে দিয়ে থাকি যাতে এটা এনশিওর করে।
হুম
সেটা রাতে লাগিয়ে সকালবেলা গোসল করে ফেলবে। এইভাবে আমরা একবার দেওয়ার পরে 7 দিন পরে আবার দিই। যদি খুব সিভিয়ার কন্ডিশন হয় তখন দেখা যায় পরপর 3 দিনও অনেক সময় আমাদের অনেক ডাক্তার সাহেবরা বা আমরা প্রেসক্রাইব করে থাকি। এরপরে যেটা যদি কোনো একজিমা বা অন্য কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে আমরা একটা মাইল্ড পটেন্ট স্টেরয়েড সাথে অ্যান্টিবায়োটিক কম্বিনেশন দিয়েও 7 দিনের জন্য বা কিছুদিনের জন্য আমরা দিয়ে থাকি। আরেকটা যেটা আমরা করি সেটা হচ্ছে যে একটা অ্যান্টিহিস্টামিন চুলকানি বন্ধ হওয়ার জন্য এটা আমরা দিয়ে থাকি।
হুম হুম
সর্বোপরি আমরা যেটা করি এরপরে তাদের ফ্যামিলি মেম্বার কারো এফেক্টেড আছে কিনা, যদি এফেক্টেড থাকে তাদেরকে আমরা চিকিৎসা দিই। অনেক সময় দেখা গেছে যে মাইল্ড সিমটম কিন্তু স্যার ক্লোজ বেড শেয়ার করছে, তাদেরকেও আমরা অনেক সময় বলি যে ফ্যামিলি মেম্বারদেরকেও আমরা সমভাবে একই সময় চিকিৎসা নেওয়ার জন্য আমরা বলে থাকি।
ওই যে এক বোতল যে সারা গায়ে মাখার যে বিষয়টি।
জি জি বলে থাকি।
জি,
এইগুলো করার পরে সকালবেলা সে কাপড় চোপড় ধুয়ে ফেলবে। এবং আরেকটা এখন আমরা কিছু কমন অ্যাডভাইস দিয়ে থাকি যেগুলো খুবই গুরুত্বপূর্ণ। সেই গুরুত্বপূর্ণ অ্যাডভাইসগুলোর মধ্যে হচ্ছে প্রতিদিন ধোয়া সুতি কাপড় পরবে, আধোয়া কোনো কাপড় পরতে পারবে না।
এগুলো প্রতিরোধের হচ্ছে উপায়।
হ্যাঁ, প্রতিরোধে চলে আসতেছি আমরা।
হুম
এটাতে ভালো হবে এবং পরবর্তী যেন আর না হয়, এবং ভালো হওয়ার সাথে সাথে যখন অ্যাডভাইসগুলো মানবে তখন রোগের স্প্রেডটাও কম হবে। তো এই ক্ষেত্রে আমরা যেটা বলি, প্রতিদিন ধোয়া কাপড় পরবে, সুতি কাপড় পরবে, বিছানা চাদর প্রতিদিন সাবান দিয়ে ধোবে, যেই গামছা বা গামছা ব্যবহার করে সেইটাও প্রতিদিন সাবান দিয়ে ধোবে। এইভাবে করলে আমাদের অভিজ্ঞতা আমরা দেখেছি সব পেশেন্টই ভালো হয়ে যায়।
জি,
এখানে একটা প্রশ্ন থেকে যায়, রুগীরা আমাদেরকে সবসময় জিজ্ঞাসা করে, স্যার খাওয়া দাওয়ার সাথে এটা সম্পর্ক আছে কিনা।
হুম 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 হুম।
এই রোগ হচ্ছে একটা প্যারাসাইট জনিত, একটা পোকাজনিত রোগ। এটা যদিও চুলকানি, কিন্তু এটা আসলে অ্যালার্জি না।
আচ্ছা,
সুতরাং কোনো প্রকারের খাওয়া নিষেধ করার কোনো প্রয়োজন নেই।
বাজ বিচার কিছু দরকার নেই।
ও তার সামর্থ্য অনুসারে অন্য কোনো যদি রোগ না থাকে সমস্ত খাবার খেতে পারবে, এখানে কোনো সমস্যা নেই।
জি।
এই হচ্ছে বিষয়। আর এই বিষয়গুলো পুরো এক মাস আমরা পালন করার জন্য বলি, বিশেষত হাইজিনটা মেনটেন করার জন্য আমরা বলি, যাতে করে রোগটা ভালো হয়ে যাওয়ার পরে আবার যেন এফেক্টেড না হয়, তখন আমরা এটা বলে থাকি।
হুম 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 হুম
আর বয়স্কদের ক্ষেত্রে আমরা যেটা খুব বেশি কনসিডারেশন রাখি, অন্য কোনো রোগ আছে কিনা, বিশেষত ডায়াবেটিস আছে কিনা, কিডনি প্রবলেম আছে কিনা, লিভার প্রবলেম আছে কিনা, হার্টে কোনো প্রবলেম আছে কিনা, তার লাইফ স্টাইলটা কেমন, এগুলো সবগুলোকে আমরা মডিফাই করতে পারি।
হুম হুম।
যদি কারো ডায়াবেটিস থাকে, সেই জন্য ডায়াবেটিস চিকিৎসা প্রপারলি নেয় এবং ডায়াবেটিসের জন্য ভালো কন্ট্রোলে থাকে, তাহলে রোগটা থেকে মুক্তি পাবে দ্রুত এবং পরবর্তী আর হওয়ার সম্ভাবনা অনেক কমে যাবে।